চলে আসলাম শাহ মোহাম্মদ মসজিদ, অর্থাৎ শাহ মাহমুদ মসজিদ। এটা মসজিদের গেট। মসজিদ হলো প্রাচীন মসজিদ। এই মসজিদটি 1680 সালে নির্মিত। মসজিদটি মুঘল স্থাপত্য রীতি অনুযায়ী এই মসজিদটি মূল নাম হলো শাহ মাহমুদ মসজিদ। আর ইউনেস্কো থেকে প্রকাশিত মুসলিম স্থাপত্যের ক্যাটালগে একে শাহ মোহাম্মদ মসজিদ হিসেবে নির্দেশ করা হয়েছে। এটি অবস্থান, এই মসজিদটি ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলা সদর থেকে 11 কিলোমিটার দূরে মঠখোলা মির্জাপুর পাকুন্দিয়া সড়কের পাশে 11 সিন্দুর গ্রামে অবস্থিত। আমরা দেখতে পাচ্ছি মসজিদটা অনেক প্রাচীন মসজিদ। তো এটার ইতিহাস যদি বলি, মসজিদের নির্মাতা বণিক শেখ মাহমুদ এবং তার নামে মসজিদটি পরিচিত। শেখ মাহমুদের উত্তরসূরিরা বসবাস করেন মসজিদের পাশেই। এই মসজিদের আশেপাশে শেখ মাহমুদের বংশধরেরা বসবাস করেন। এই মসজিদে যদি বিবরণ দেই, মসজিদের বিবরণ যদি দেই, আমি আশেপাশে পুরো সব দিকে যদি একটু আপনাদের দেখাই, মসজিদের চারপাশে 2.5 কোটি দেয়াল ঘেরা একটি উঁচু প্ল্যাটফর্মের উপর 1680 সালে নির্মিত এই মসজিদটি রয়েছে। মুঘল শিল্পরীতি এবং স্থানীয় শিল্পরীতির নিপুণ সমন্বয়। দেখছেন, এটি অনেক প্রাচীন একটি মসজিদ, খুব সুন্দর একটি মসজিদ। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতি এই মসজিদটির প্রতিটি বাহুর দৈর্ঘ্য 32 ফিট, প্রতিটি বাহুর দৈর্ঘ্য 32 ফিট, যার চার কোনায় 8 কোণাকৃতির বুরুজ রয়েছে, 8 বুরুজ রয়েছে কোণাকৃতির। মসজিদের ভিতর ও বাহিরে রয়েছে পোড়ামাটির চিত্রফলক এবং পূর্বের দেয়ালে 3টি দরজা। এখানে এই মসজিদের এদিকে 3টি দরজা রয়েছে। ছনের কুটুরির ন্যায় অত্যন্ত আকর্ষণীয় একটি পাকা দোতলা ভবন রয়েছে। আর অনেক আগে মসজিদের চার কোণা 4টি মূল্যবান প্রস্তর ফলক ছিল, যা বর্তমানে নেই, যা লুণ্ঠিত। এই প্রাচীন মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসে। আমরাও আসলে ঢাকা থেকে আসলাম, এই প্রাচীন মসজিদটি দেখছি। তো যতই দেখছি খুব ভালো লাগতেছে। এটা আসলে বইয়ে এর আগে দেখা হয়েছে, এবার প্রথম যে সামনাসামনি দেখলাম।
মসজিদের ভিতরে নামাজ পড়ার ব্যবস্থা রয়েছে। বর্তমানে গেটে একটু বন্ধ আছে, আমরা আর গেলাম না। এদিক থেকে বাইরে থেকে আপনাদের দেখাই যে মসজিদের ভিতরে নামাজের ব্যবস্থা, খুব সুন্দর পরিবেশ। বললো যে এদিকে সন্ধ্যার পরে মোটামুটি ভালো ঠান্ডা থাকে। এদিক দিয়ে হলো এটা দেয়াল মসজিদের, আর এদিক দিয়ে জানালা দেখা যাচ্ছে, জানালা। আর এদিকে প্রতি ওয়াক্তে নামাজ হয় মসজিদটি। এদিকে একটি জানালা, খুব সুন্দর প্রাকৃতিক একটি পরিবেশ, গম্বুজগুলো খুব সুন্দর। বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা, ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া উপজেলায় এই মসজিদটি মোগল আমলে নির্মিত, 1680 খ্রিস্টাব্দে মোগল স্থাপত্য শৈলীর আদলে নির্মিত এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদটি আসলে দেখতে খুব সুন্দর। ভিতরে মসজিদটি স্থাপত্য হলো প্রাচীন স্থাপত্য। আমি যতটুকু জানতে পারলাম এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, পাঁচ ওয়াক্ত নামাজ হয়। ভিতরে নামাজের ব্যবস্থা রয়েছে। ভিতরে এই পরিবেশটিও খুব ঠান্ডা দেখা যাচ্ছে। যে এদিকে শুনলাম যে শাহ মাহমুদ মসজিদের সবসময় এর আশেপাশে তাদের বংশধররা থাকে। মসজিদটি দেখতে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে। আসলে দেখতে অনেক সুন্দর, কিন্তু এটা ঢাকার থেকে অনেক দূরে, পাকুন্দিয়া ইউনিয়ন, পাকুন্দিয়া উপজেলার থেকেও প্রায় 11 কিলোমিটার দূরে। আমরা মোটরসাইকেলে এসেছি 11 সিন্ধু গ্রামে এই মসজিদটি। আপনারাও আসতে পারেন। মসজিদটি দেখতে আসলে অনেক সুন্দর। মসজিদের চারদিকে প্রাচীন স্থাপত্য দেখা যাচ্ছে যে মুঘল আমলে সব নির্মিত সব প্রাচীন স্থাপনা, সব দেখতে খুবই সুন্দর। এদিকে আশেপাশের গ্রামের মানুষরা এই মসজিদে এসে নামাজ পড়ে। আর এই মসজিদের সামনে দেখা যাচ্ছে যে একটি পুকুর আছে, যে পুকুরের মধ্যে মানুষ মুসল্লিরা অজু করে। তাছাড়াও কলের ব্যবস্থা রয়েছে। আর মসজিদের এটা গেটটাও দেখা যাচ্ছে যে প্রাচীন প্রাচীন মুঘল আমলের একটা স্টাইল রয়েছে। তো আমি এই 11 সিন্ধু গ্রাম থেকে মোহাম্মদ আবেদুর রহমান বিদায় নিচ্ছি। আরেক জায়গায় আমরা যাব কিশোরগঞ্জ সদরে, এখানে আবার দেখা হবে। স্টপ করো কাকা। ওই যে ইশাকার।